শুরুটা তো করি, কি করা যাবে।
আজ আমি তোমাদের বলবো উলুবেড়িয়া কালীবাড়ি সম্বন্ধে সব তথ্য, তোমরা কীভাবে আসবে, কীভাবে আসলে তোমরা এখানে আসতে পারবে পুরোটাই।
এখন আমি আছি উলুবেড়িয়া কালীবাড়িতে। তো
মন্দিরের লোকেশন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তার আগে বলে রাখি তোমরা এখানে বাইক বা চার চাকা নিয়েও আসতে পারবে, তার রাখার ব্যবস্থাও আছে। ঠিক মন্দিরের সামনেই আছে বাইক রাখার একটা সুন্দর গ্যারেজ, আর নদীর ঘাটের সামনে আছে চার চাকা রাখার পার্কিং। মন্দিরের শুরুতেই বড় বড় অক্ষরে লেখা আছে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা। এটাই সেই মন্দিরের চূড়া। মায়ের মন্দির দর্শনের জন্য তোমাদেরকেও এই গেটটাই অনুসরণ করতে হবে। এই গেটের একদম সামনেই মন্দির। তো উলুবেড়িয়া কালীবাড়িতে একটা দুটো না, আছে আট আটটা মন্দির, তার মধ্যে এই মন্দির একটা। এটা মেনলি কালী মায়ের মন্দির। তো এখন আমি গিয়েছিলাম 12টার সময়, তখন মায়ের আরাধনা চলছিল, যাকে বলা হয় আরতি। তো মায়ের আরতি ভোর 4টের সময়, এমনকি দুপুর 12টার সময় হয়ে থাকে। তো আমি 12টার সময় যখন আসি তখন এখানে অনেক মানুষের সমাগম দেখছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের মন্দিরের চূড়াটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু জন্মাষ্টমীর জন্য তো চূড়াটা পুরোটা ঘিরে দেওয়া হয়েছে, তাই তোমাদের দেখাতে পারিনি, বাইরে থেকে তোমাদের যেভাবে দেখিয়েছি। আর এখানে এক ব্রাহ্মণের সঙ্গে আমি কথা বলছিলাম মন্দির সম্বন্ধে কিছু তথ্য নিয়ে, তো উনি তেমন কিছু বলতে পারেননি। কালী মন্দিরের পাশেই আছে দুর্গা মঞ্চ। জন্মাষ্টমীর জন্য সে দুর্গা মঞ্চে প্রতিষ্ঠিত করা হয়েছে রাধাকৃষ্ণের মূর্তি থেকে শুরু করে পাশাপাশি ওনার সখী সখাদের আরও অনেক সুন্দর সুন্দর মূর্তি। এখানে একটা দোলনায় সুন্দরভাবে সাজিয়ে রাধাকৃষ্ণকে দোল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ আরও অনেক সুন্দর সুন্দর মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে আমি এটাও শেয়ার করলাম। সামনেই তোমরা জানো জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। মন্দির শেষে চলে গিয়েছিলাম উলুবেড়িয়া গঙ্গার ধার। গিয়েই দেখি একটা বিরাট বড় জাহাজ, শুধু একটা না, পর পর যখন জল বেশি থাকে তখন কন্টিনিউয়াসলি এখানে জাহাজ চলে, যখন জল কম থাকে তখন কম কম যায়, কিন্তু যায়, কন্টিনিউ যায় এখান থেকে জাহাজ। তোমরা যখন আসবে তোমরা নিজেরাই দেখতে পাবে জাহাজ একটা থেকে দুটো, আরও বেশি তো কম না। ওকে, তো তোমাদের বলে রাখি এই সুন্দর গঙ্গার ধারের একদম পাশেই আছে একটা শৌচালয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের আর্জেন্টে তোমরা ওটা ইউজ করতে পারো। আর এর সঙ্গে আছে গঙ্গার ঘাট। তোমরা যদি পারো এখানে এসে স্নান করে পুজো দিতে পারো, তাও কোনো অসুবিধা নেই। ব্যবস্থা এখানে সবই আছে, অনেক সুন্দর পরিবেশ। আর এখানে আড্ডা মারার একদম হেভি প্লেস। এখানে পাশাপাশি কলেজের ছেলেমেয়েরা এখানে আড্ডা মারতে আসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা সিঙ্গেল বন্ধুবান্ধবী বা আঙ্কেল আন্টি দাদু ঠাকুমা সবাই আসে এখানে। যেমন আমি এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্যে। চলো তোমাদের এবারে লোকেশানটা শেয়ার করি।
তো তোমাদের সঙ্গে যে আমি উলুবেড়িয়া কালীবাড়িটা শেয়ার করলাম, এই কালীবাড়িটা আসা যাবে উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে একদম সামনে। তোমরা যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমি যাবো উলুবেড়িয়া কালীবাড়ি, তোমাদেরকে একদম উলুবেড়িয়া কালীবাড়ির সামনে এসে রেখে দেবে, কোনো অসুবিধা নেই। আর এখানে তোমরা যদি কেউ বাইক নিয়ে আসতে চাও, তোমরা লোকেশন ট্র্যাক করে আসতে পারো, উলুবেড়িয়া কালীবাড়ি লোকেশন তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদের গাড়ি রাখার ব্যবস্থা আছে। আমিও স্কুটি নিয়ে এসেছিলাম আজকে, তো এখানে স্কুটি রাখার ভাড়া হচ্ছে 10 টাকা আর চার চাকার জন্য 20 টাকা, এটা নিয়ম আছে। আর এখানে দুবার আরতি হয়, একটা ভোর 4টের সময় আর দুপুর 12টার সময়। তোমরা এখানে এসে আরতি দেখতে পারো, প্লাস তোমরা এখানে টিকিট বুকিং করে মায়ের ভোগের প্রসাদ তোমরা গ্রহণ করতে পারো, সব ব্যবস্থা আছে এখানে। দুপুরে মায়ের ভোগ দেওয়া হয়, তোমরা তখনই আসবে। এখানে ক্লাবে গিয়ে তোমরা টিকিট কেটে তোমরা মায়ের ভোগ 80 টাকা করে তোমরা গ্রহণ করতে পারো। তো তোমাদের সঙ্গে ভিডিওটা পুরোটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এরকম ভালো ভালো আরও ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমার সঙ্গে থেকো। চলো সবাই ভালো থেকো, টাটা, বাই।